আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্য কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ Sohag খান, আমার খান সাহেব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে যুক্ত হন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যুক্ত হতে চাই। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি শিক্ষণীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এবং শিক্ষণীয় ক্যাটাগরি নিয়ে কাজ করি। আপনারা যারা আমার চ্যানেলটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে অবশ্যই কোনো নতুন কিছু জানতে পারবেন, কিছু শিখতে পারবেন। আশা করি সেগুলো আপনাদের ব্যক্তি জীবনে কাজে খাটালে সবাই উপকৃত হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আলোচনার বিষয় যে সময়, সময় মানুষের জীবনে সবচাইতে মূল্যবান সম্পদ। মানুষ মানুষের জীবনে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে মূল্যবান, সবচাইতে দামি হলো সময়। সময় মানুষের জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়। টাকা গেলে টাকা ফিরে ফিরে পাওয়া যায়, আবার টাকার মালিক হওয়া যায়। অর্থ গেলে অর্থ অর্থের মালিক হওয়া যায়। আপনি ভালো একটি পোশাক নষ্ট হলে আরেকটি ভালো পোশাক কেনা যায়। আপনি ভালো খাবার কিনতে পারবেন, খাবার গেলে খাবার পাবেন, কিন্তু আপনি কখনো সময় ফিরে পাবেন না। এই পৃথিবীতে দুটি জিনিস কখনো ফিরে আসে না, ফিরে পাওয়া যায় না। সেটি হচ্ছে, একটি হচ্ছে জীবন আর একটি হচ্ছে সময়। তাই জীবনের সবচেয়ে মূল্যবান হচ্ছে সময়। তাই আমি বলতে চাই, আমি বলবো যে you don't kill time. কখনো তুমি তোমার সময়কে মেরে ফেলো না, কখনো তুমি তোমার সময়কে হত্যা করো না, কখনো তুমি তোমার সময়কে অপচয় করো না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে সকল সফল ব্যক্তিরাই, সকল ধনী ব্যক্তিরাই, সকল জ্ঞানী ব্যক্তিরাই তারা তাদের সময়কে মূল্যায়ন করে সফল হয়েছে, ধনী হয়েছে, জ্ঞানী হয়েছে এবং তাদের সকল স্বপ্নগুলো পূরণ করতে পেরেছে। এই পৃথিবীতে যে ব্যক্তি তার সময়কে মূল্যায়ন করেনি, সময়কে অপচয় করেছে, তার ব্যক্তি জীবনে বেশি সময় ধরে বেকার রয়েছে, ঘুমিয়ে কাটিয়েছে, আরাম আয়েসে কাটিয়েছে, সেই ব্যক্তি কখনোই তার জীবনে সফল হতে পারেনি। সে যদি অত্যন্ত ধনাঢ্য পরিবারের মানুষও হয়ে থাকে, তাহলে একটা সময় তার জীবনটা অনেক কষ্টে কেটেছে, তার জীবনের পতন ঘটেছে। সেই পতনের পর তার বাকি জীবনটা খোঁজ নিয়ে দেখবেন যে খুবই অভাবে অনটনে অসহায় কেটেছে। তাই কখনোই ব্যক্তি জীবনে, মানুষের জীবনে কখনো সময়কে নষ্ট করা ঠিক নয়, সময়কে অবহেলা করা ঠিক নয়, সময়কে অপচয় করা ঠিক নয়। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, মানুষের জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক হলো সময়। মানুষ যদি সময়কে মূল্যায়ন করে, সময়কে ভালোভাবে ব্যবহার করে, সময়কে কাজে খাটায়, সময়ের কাজ সময় করে, নির্বিঘ্নে নীরবে পরিশ্রম করে যায়, তাহলে সময় তার সঠিক ফলাফল দিয়ে দেয়। সময় তাকে তার স্বপ্নগুলো পূরণ করিয়ে দেয়, তাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়। সময় তাকে তার সমাজে শ্রেষ্ঠ করে তোলে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই কথায় বলে যে পরিশ্রম কখনো বেইমানি করে না, সময় কখনো বেইমানি করে না। এই পৃথিবীতে সময়কে মূল্যায়ন করে অনেক নিচু মনের মানুষরা, অনেক গরিবরা, অনেক নিম্নমানের মানুষরা, নিম্ন আয়ের মানুষরা, তারা ধনী হয়েছে, তারা অনেক অর্থ সম্পদের মালিক হয়েছে, অনেক সম্পদ কামিয়েছে, অনেক সম্মান কামিয়েছে, অনেক ক্ষমতা কামিয়েছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরা জেনেছি যে আপনারা জানেন যে বিশ্বের সবচাইতে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা। সেই আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান। তার বাবা মুসি ছিলেন, এমনকি তিনিও অনেক নিম্ন পর্যায় থেকে সময়কে মূল্যায়ন করে, সময়ের কাজ সময় করে, সময়ের সঠিক ব্যবহার করে তিনি একদিন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, তিনি অত্যন্ত দারিদ্র পরিবারের সন্তান ছিলেন। তারা তিনিও এই একদিন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে বিশ্বের বুকে নাম করেছিলেন। আব্রাহাম লিঙ্কন আজও বিশ্বের মানব জাতির কাছে আদর্শ হয়ে রয়ে গেছে, শুধু তাদের সময়ের সদ্ব্যবহারের কারণে, ভালো কাজের মাধ্যমে, ভালো কর্মের মাধ্যমে, একজন তাদের ব্যক্তি জীবনে সফল হওয়ার মাধ্যমে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অবশ্যই যদি জীবনের সফল হতে চান, সুখী হতে চান, ভালো থাকতে চান, জীবনের ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে সময়কে মূল্যায়ন করতে হবে। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো সময়। সময় এমন একটি জিনিস, যা কখনো ফিরে আসে না, কখনো কিনে কিনে রাখা যায় না। সময় স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. সময় স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। সময় হলো পাগলা ঘোড়ার মতন।
তালা তালা সাবধানে রাখেন, ভিতরে বোম বোম আছে।
পাগলা ঘোড়া, লাগামহীন ঘোড়া যেমন কোনো দিকে না তাকিয়ে ছুটে চলে, সময়ও তেমনি ছুটে চলে, কারোর জন্য অপেক্ষা করে না। কেউ টাকা দিয়েও কিনে রাখতে পারে না, কেউ অনুরোধ করে ধরে রাখতে পারে না।
রাখাল করে কি ঠিক হয়?
আজকে যে সময়টি আপনি নষ্ট করছেন, আগামীকালকে আজকের কাজ আগামীকালের জন্য রেখে দিয়েছেন, সেই আগামীকালকের যে সময়টা ব্যয় করেই আপনার ওই কাজ করতে হবে।
রাখাল করেই তো। দিদিমার খবর কি? দিদিমা কি হয়েছে?
আপনি আজকের সময় আর আগামীকালকে পাবেন না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই অবশ্যই সময় আর সেই আপনি সেই কাজে কখনো সফল হবেন না। আপনি তো গতকালকের কাজ যদি আজকে করেন, আজকের সময়টা আপনি নষ্ট করছেন, তাহলে আজকের কাজ আগামীকালকে করলে তো আপনার কিন্তু সেই সময় ঠিকই নষ্ট হচ্ছে, সময় অপচয় হচ্ছে, আর আপনিও কাজে, আপনি আপনার ব্যক্তি জীবনে ব্যর্থ হচ্ছেন, কাজে ব্যর্থ হচ্ছেন।
ও হ্যাঁ হ্যাঁ গেছে। ডাকে ডাকে কেডা? এই বলে যায় দেখা।
প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনে সময়কে মূল্যায়ন করা উচিত, প্রত্যেকটা ব্যক্তির জীবনে সময়কে গুরুত্ব দেওয়া উচিত, সময়ের কাজ সময় করা উচিত।
ও আচ্ছা, আর মেসো?
সঠিক সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর সমান কথা। আপনি সুসময়ে সঠিক সময়ে অল্পতে যে কাজটি করতে পারবেন, সেটি অসময়ে অনেক সময় নষ্ট করেও, দিনের পর দিন নষ্ট করে, ঘন্টার পর ঘন্টা নষ্ট করেও আপনি কখনো সেই কাজটি করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে। মেসোর কি খবর?
প্রত্যেকটা ব্যক্তির জীবনে ছিয়াশি হাজার সেকেন্ড থাকে।
মেসো কেমন আছে?
সেই ছিয়াশি হাজার সেকেন্ডকে, সময়কে আপনি কিভাবে ব্যয় করবেন সেটা একমাত্র আপনার উপর নির্ভর করে, আর তার উপর নির্ভর করেই আপনার ব্যক্তি জীবনের ভবিষ্যৎ গড়ে উঠবে।
হ্যাঁ,
তাই অবশ্যই সময়কে মূল্যায়ন করুন, সময়কে কাজে লাগান, সময়কে কাজে খাটিয়ে নিজের জীবনকে সফল করুন, নিজের স্বপ্নকে পূরণ করুন।
হরিণাবাড়ি পার হলেই তো গোডাউন বাজার।
প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরিণাবাড়ি পার হলেই তো গোডাউন বাজার।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত হবেন এবং কমেন্ট রেখে যাবেন।
ওয়ার্কশপ, ব্রেঞ্চ বানান, ব্রেঞ্চ বানান।
আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যুক্ত হতে চাই।
ও, তাহলে বিশাল বড় ওয়ার্কশপ এটা।
আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।